রিতম চক্রবর্তী ওর এই মুহূর্তে ওর portfolio RETURN কিন্তু 75% রয়ে গেছে, দারুণ রিটার্ন পেয়েছে। 2 লক্ষ টাকা ইনভেস্ট করেছিল, 3,50,000 টাকা মতো চলে এসছে। তো এই যে রিটার্নটা পাচ্ছে portfolio RETURN, বা তার পিছনে যে কারণগুলো রয়েছে কেন, তো আমরা শিখবো আজকে। কিন্তু প্রতিটা ভিডিওর মধ্যে কম বেশি তোমরা শিখতে শিখতে যাবে কিভাবে ইনভেস্টমেন্ট করা উচিত, কোন ইনভেস্টমেন্ট করাটা বেটার হবে, কখন ইনভেস্ট করাটা উচিত হবে এবং কোন জায়গায় ইনভেস্টমেন্ট করলে তবে তোমার portfolio টা, মানে যে যার মধ্যে তোমার স্টকগুলো থাকে, তোমার ফিউচার যেটার মধ্যে রয়েছে এবং যেটা থেকে তুমি কিন্তু ভবিষ্যতে বড় একটা রিটার্ন পেতে পারবে। তো এই জিনিসগুলো সমস্তগুলো নিয়ে কিন্তু এক একটা ভিডিও তৈরি হয়। আজকের ভিডিওর মধ্যে যে বিষয়গুলো বলবো, রিতম চক্রবর্তী শুধু একা বলে নয়, যাদের যাদের portfolio তৈরি করে দিয়েছি বা ভবিষ্যতে দেবো তাদের প্রত্যেকের কথা নিয়ে একটা বলা, সেটা হচ্ছে কিন্তু এর মধ্যে কোনো ম্যাজিক ফর্মুলা নেই। ফর্মুলাটা লুকিয়ে রয়েছে সে হচ্ছে ইনভেস্টারদের মধ্যে। একটা ছোট ছোট জিনিসের মধ্যে মাত্র 10টা স্টককে নিয়ে ইনভেস্ট করে রেখেছি, বেশি স্টক নেয়নি। আজকে 2 লক্ষ টাকা যদি 20 লক্ষ টাকা হয় তাহলে কিন্তু 35 লাখ টাকা রিটার্ন হয়ে গেছে। আর যদি এটা 20 লক্ষ না 2 কোটি হয় তাহলে 3.5 কোটি টাকা ওর রিটার্ন চলে এসছে। তো বুঝতে পারছো যেখানে কিভাবে রিটার্নটা পাওয়া যায়, কিভাবে থাকা যায়। অথচ মাত্র রাশি রাশি স্টক রাখেনি, কোনো এক্সপেরিমেন্ট করেনি, যে কটা ওকে বলে গেছে শুধু সে কটাই করে গেছে। 5% রিটার্নটা কিন্তু বড় কথা না, 100% রিটার্নও সম্ভব। ও এই যে portfolio টা দিয়েছে, এই কালকের যে স্টকে মার্কেটে যে একটু কারেকশন, তার কিন্তু আগে, সুতরাং 75টা হয়তো এখন 70 হয়ে গেছে। হয়তো খুব মার্কেট যখন ক্র্যাশ হবে তখন এটা হয়তো 50% চলে আসবে, কিন্তু কখনোই কখনোই এটা থেকে তুমি কখনো এমন সিচুয়েশন হবে যে রেড হয়ে যাবে, পুরোপুরি নেগেটিভ হয়ে গেল, এমন না। আর ও portfolio analysis কিন্তু বহুদিনের পুরনো নয়, ও আগে আমার কাছ থেকে একটা বোধহয় 6 মাস আগে আমাকে রিভিউ ফার্স্ট অ্যানালিসিস করেছে, মানে 6 মাসের মধ্যে portfolio টা তৈরি, সেই সিচুয়েশন এরকম জায়গায় দাঁড়িয়ে আছে। portfolio টার মধ্যে ভিডিওর মধ্যে শিখতে পারবে অনেকগুলো বিষয়, শুধু শেখা বলে না, একটা বিষয় জানলাম বা একটা বিষয়ে আমি স্টকগুলো শুধু জেনে গেলাম তারপরে তাতে অন্ধের মতো ইনভেস্ট করলাম, তা কিন্তু হয় না। যে কাজটা তুমি করো না কেন একটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে যে কাজের উপর বিশ্বাস রাখাটা, এটা কিন্তু ভীষণ জরুরি। আমি খুব সাধারণ কতগুলো ছোট ছোট জিনিসের উপর কাজ করছি, যে সাবজেক্টে যে মানুষ কাজ করুক, যে জিনিসের উপর যে কাজ করুক, একটা দর্জি যে সিম্পল সে কাজ কি, সে হচ্ছে কাপড় কাটা, কাপড় কেটে ঠিক মাপটা নিয়ে আসা, অথচ তার মধ্যে যতক্ষণ পারফেকশনটা না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে কাজটা করে যায়। এবং এই পারফেকশন ব্যাপারটা যার মধ্যে আসবে তার মধ্যে কিন্তু স্পেশালিটি আসবে, এবং 75 বলে না, 100, 200, 300% রিটার্নও তার কাছে কোনো ব্যাপার না। এই পারফেকশন ব্যাপারটা কিন্তু জীবনে শুধু portfolio র ক্ষেত্রে নয়, জীবনের প্রত্যেক ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে এটা ফলো করে যাওয়া উচিত এবং প্রত্যেককে বলা উচিত যে এই পারফেকশন ব্যাপারটা রাখা উচিত। ঈশ্বর কিন্তু কোনো মন্দিরের ক্ষেত্রে বসে নেই, কোনো বিগ্রহের মধ্যে শুধু বসে নেই, ঈশ্বর তাকে মানুষের মধ্যে, ঈশ্বর তাকে কাজের মধ্যে, পার্টিকুলার যে কোনো কাজ, যে কাজটা তুমি করো না কেন সে কাজের মধ্যে যতক্ষণ তোমার পারফেকশন না আসছে পারফেক্টলি, এইটাই তোমাকে বাকিদের থেকে আলাদা করে দেবে। সিম্পল যে দর্জিটার কথা বলছিলাম, যে দর্জিটা শুধুমাত্র কাজ কাপড় কাটা, সেই দর্জিটার কাজ যেটা, যে কিনা সে কাপড়গুলোকে সেলাই করা, সেইটা সে কাজ করতে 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 এমন একটা জায়গায় চলে যায়। আমি নিজের অতীতের অভিজ্ঞতা নিয়েই বলছি এই কথাগুলো, কারণ এরকম দেখা একজন দর্জির কথাই বলবো যিনি কিনা বিখ্যাত এবং বহু দূর দূর থেকে মানুষ ওর কাছে আসতো। এমন ঘটনা 40-50 কিলোমিটার দূর থেকে আসতো। খুব অবাক হয়ে যেতাম প্রথম প্রথম, ভাবতাম এমন কি স্পেশালিটি, কিন্তু যখনই মানুষের মনে পড়তো সারা রাজ্যের মধ্যে এমনই সিচুয়েশন হয়ে যায় যে তার কথা কিন্তু প্রথম মনে, সে এলাকার মধ্যে সব প্রথম শুরু হলো। তো এই যে ঘটনাগুলো, বক্তব্যটা কেন রাখছি, কারণ হচ্ছে ও স্পেশালিটিটা, ওনার যে কাজটাকে সে মনে করে নিচ্ছে সেটাই তার ভগবান, এবং তার উপরে কাজটা করে গেছে। মাত্র 10টা স্টক, কোনো বেশি কিচ্ছু নেয়নি, সেইগুলোর উপরে কিন্তু সে কাজ করে গেছে এবং সেই কাজগুলো করে করে আলটিমেটলি সেখান থেকে কিন্তু একটা বিরাট রিটার্ন কিন্তু পেয়ে গেছে। তো এইটা কেন বারবার এই কথাটা বলতে চাইছি, কথার বক্তব্য হচ্ছে বেশি কিছু স্টক নিয়ে নয়, রাশি রাশি স্টক নিয়ে এক্সপেরিমেন্ট করার দরকার নেই, বড় কিছু নেওয়ার দরকার নেই, যে কটা আছে সে কটাকে ঠিক মতো গুছিয়ে সাজিয়ে রেখে দেওয়া এবং দরকার পড়লে একটু একটু চেঞ্জিং গুলো করা, করলে আলটিমেটলি একটা portfolio বহু গুণ বাড়ানো সম্ভব হয় এবং এটা প্রুভড বহুবার। এবং আমার জানা করা যে সমস্ত অ্যানালিসিস করা অতীতে যে সমস্ত portfolio গুলো 100%, 150% রিটার্ন দিচ্ছে, সেইগুলো যদি মার্কেট কারেকশনও হয়, মার্কেট ক্র্যাশও হয়ে যায়, তাহলেও কিন্তু বিরাট পরিমাণে কোনো চেঞ্জ তাদের ক্ষেত্রে হবে না। এইটাই হচ্ছে সবচেয়ে বড় ঘটনা। তো এই নিয়ে আসা যাক ওর ঘটনার দিকে। আসার আগে আমি সৌম্য, সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। বেল আইকন প্রেস না করলে কিন্তু ইনফরমেশনগুলো তোমার কাছে পৌঁছবে না। আর যারা পুরনো রয়েছে অজস্র লাইক, কমেন্ট, শেয়ার, প্রচুর সুন্দর সুন্দর কমেন্টস প্রতিদিন আমাকে উদ্বুদ্ধ করছে, তাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই, তাদেরকেও নমস্কার তাদের। আসা যাক এবারে আসল আরেকটা ঘটনার দিকে, সেটা হচ্ছে যে এই যে কথাগুলো বলি, এই যে ভিডিওটা তোমার আগামী 10, 15, 25 মিনিট ম্যাক্সিমাম তোমার জীবন থেকে নেবে, কিন্তু এই 20-25 মিনিটটা যে কত সময় কত ব্যাপারে তোমরা খরচ করে ফেলো, অথচ সেই 25টা মিনিট যদি একটা ভিডিওকে দিকে দেখো, নিজেদের জীবন তৈরি করে ফেলতে পারবে, নিজেরা শিখতে পারবে আস্তে আস্তে জিনিসগুলোকে একটা একটা করে করে। শুধুমাত্র একটা ইনভেস্টমেন্টই বড় কথা না, শুধু টাকা কষ্ট করে জমিয়ে গেলাম সেটা বড় কথা না, ভ্যালুয়েশন তৈরি হচ্ছে কিন্তু শুধু ইনভেস্টমেন্ট দিয়ে নয়, ইনভেস্টমেন্ট কাদের জন্য করছো এটাও কিন্তু মাথায় রাখতে হবে। যে ইনভেস্টমেন্ট এত কষ্ট করে করছি সেটা মিনিংলেস হয়ে যায় যদি যাদের সারাউন্ডিং তোমার রয়ে গেছে, আপন মানুষগুলো, তাদের সঙ্গে যদি ইন্টারাকশন না থাকে, তাদের সঙ্গে যদি কাজ না থাকে, তাদের সঙ্গে যদি তোমার রিলেশন না থাকে, তাহলে কিন্তু ইনভেস্টমেন্টের আসল মূল্যটাই কিন্তু জিরো হয়ে যায়। তো ইনভেস্টমেন্টটা করে লাভটা কি হবে যদি তার রিটার্ন নিয়ে সকলে মিলে আনন্দ না করতে পারা যায়। আনন্দটা কিন্তু সবচেয়ে বড় জিনিস, হ্যাপিনেস আসল কথা, সেই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। তো এই সুবাদে আরেকটা ছোট ঘটনা মনে পড়ে যায় এই পারফেকশনটি নিয়ে। পারফেকশনিস্ট হওয়াটা ভীষণ জরুরি বন্ধু। যখনই আমরা যে স্টকটাকে নেব সুন্দর করে সহজভাবে বুঝে নেব, ফলে এই যে বুঝে নেওয়াটা, এটাই কিন্তু স্পেশালিটি তৈরি করে তোমার এবং তোমাদের সকলের মধ্যে। যে কাজ তোমরা করছো, অতি সামান্য কাজ থেকে বড় কাজ, প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু একটা পারফেকশন রাখবে, এটা কিন্তু ভীষণ জরুরি। বহু বছরের পুরোনো একটা ঘটনা কিন্তু আমার মনে পড়ে যাচ্ছে।
যেটা না বললে নয়, প্রাসঙ্গিক অবশ্যই, কারণ এই কাজের মধ্যে যুক্ত। সেটা হচ্ছে একটা অনেক দূরে, আজ থেকে প্রায় 30 বছর আগে গেছিলাম এবং কাজে কর্মসূত্রে গেছিলাম, এবং সেখানে দেখলাম একটা পানের দোকানের সামনে অজস্র মানুষের ভিড়, প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে সেখানে। এবং সেখানে দাঁড়িয়ে সবাই কিন্তু কি করছে, আমি মানে উৎসুকটা বেশি হলো, উৎসুক, তখন আমি সামনে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই এখানে এত ভিড় কেন, কি হয়েছে এখানে ঘটনাটা? তখন তারা বলছে যেখানে পান, সব পানের দোকান, পান খেতে এসছে। একটা জিনিস খুব অবাক লাগলো যে এত লোক ভিড় করে আছে এখানে, কি আছে স্পেশালিটি, এমন কি বানাচ্ছে? তো সামনে লোকটা বললাম, ভাই তুমি তো এখানে এসছো কিনতে, কোথা থেকে এসছো? বলছে অনেক দূর থেকে আসছি। আমি অনেক দূর থেকে শুধু একটা পান খেতে আসছো? বলে পানটা খেয়েছেন তুমি কখনো, তুমি খেয়ে দেখেছো কখনো পানটা? তো আমি তার উত্তরে বললাম, না আমি কখনো খাইনি। বলে একদিন পারলে পানটা খেয়ে দেখবে, ডিফারেন্সটা বুঝতে পারবে পানটা কি কি সুন্দর বানায়। তো এইটা হলো ছোট ঘটনা। এবং তার পরবর্তীকালে আমি দেখলাম সামনের লাইনে দু তিনজন লোককে, তারাও দূর দূর থেকে এসছে। খুব অবাক লাগছিল ব্যাপারটাকে নিয়ে যে এটা কি করে সম্ভব হয়, কিন্তু এটা সম্ভব। এবং যখন পানটাকে মুখে নিলাম, তখন আজ থেকে 30 বছর আগের ঘটনা বলছি বন্ধুরা, আজকের দিনে এত বছর আগের ঘটনা, আজও যদি কখনো কোনো পান হাতে এরম নেই, সেই পানটার কথা মনে পড়ে যায়। তারপর বহুবার গেছিলাম, সেই লোকটা বয়স্ক লোক, মারা গেছে, তার ছেলে পেয়েছিল, দোকান চালাচ্ছিল, চালাতে পারিনি সেভাবে। কিন্তু এই ঘটনাটা একটা জিনিসকে তোমাদের কাছে, সকলের কাছে একটা এক্সাম্পল হয়ে থাকবে। একটা সাধারণ পান, আমি লুকিয়েও দেখার চেষ্টা করছিলাম যে স্পেশালিটি কি দেয়, এমন কি আছে যার জন্য অত লোক দূর দূরান্ত থেকে আসে এবং এত ডিমান্ড তার রয়ে গেছে। এই জায়গাটাই সবচেয়ে বড় কিন্তু প্রশ্ন তৈরি করে আমাদের কাছে যে কি এমন কি হতে পারে যার জন্য 30 বছর আগের ঘটনাটা, 30 বছর অতি সামান্য একটা পানের ঘটনা, সেটা পর্যন্ত মনে থেকে যায়। কারণটা হচ্ছে পারফেকশন। লোকটা বানাতো সাধারণ কিছু মৌরি, সুপুরি, কিছু চুন, একটু নমক, এই সব জিনিসগুলোকে শুধু দিয়ে দিয়ে চবন বাহার দিয়ে কিন্তু বানাতো। কিন্তু ওর মধ্যে একটা এমন কিছু করে ফেলতো যেই ছোট্ট জিনিসটার জন্য বাকি এত দোকান ফেলে দূর দূরান্ত থেকে লোকে গাড়ি করে বাইকে করে আসছে, শুধু ওর দোকান থেকে পান খেয়ে যায় বলে। এইটার মধ্যে আসল রহস্যটা লুকিয়েছিল। রহস্যটা হচ্ছে বিগত 10 বছর, 15 বছর, 20 বছর ধরে লোকটা শুধু পানটাকে স্পেশাল ভাবে কাটিং করেছে, স্পেশাল ভাবে পানটার মধ্যে তারপরে কি দেবে মশলা, কতটুকু দেবে মশলা, কোনটা দিলে সঠিক ভালো হবে, সেই পারফেকশন তৈরি করেছে। তার কাছে ঈশ্বর, তার কাছে বন্ধুরা ঈশ্বর ছিল কিন্তু পান বানানোটা, কাজের মধ্যে তার ঈশ্বর ব্যাপার ছিল, তার মধ্যে ঈশ্বর ছিল কাজটার মধ্যে। এবং পারফেকশনলি ওই পানটাকে সে বানাতে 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 এমন জায়গায় চলে গেছে যে সেখানে বলা হয় সাধনা বলে, সাধনা সিদ্ধি লাভ করে যাওয়া বলে, সেটা সে করতে পেরেছে। আমাদের কাজ হবে portfolio স্টকগুলোকে বুঝে সেই মতো পারফেক্টলি নিয়ে কাজগুলো করা। আসা যাক এর দিকে।
রিতম চক্রবর্তী ও সেকেন্ড টাইম রিভিউ করছে।
ওর বক্তব্য, দাদা রিতম বলছি, আশা করি তুমি আর তোমার ফ্যামিলি ভালো আর সুস্থ আছো। 3 মাস আগে আমি 50% অ্যাচিভের রিপোর্ট পাঠিয়েছিলাম তোমার, আর বলেছিলাম যে যখন 75% অ্যাচিভ করতে পারবো তখন আবার পাঠাবো তোমার কাছে। আজকে 3 মাস পরে 75% অ্যাচিভ করে ফেলেছি, তোমার কাছে পাঠিয়েছি, তোমার মতামত দিও। আমি আগের থেকে portfolio টা সামান্য চেঞ্জ করেছি। ব্যাংক অফ বরোদা, যেটা আমি আগেও বলি ব্যাংক অফ বরোদাকে রাখার দরকার ছিল না, লার্সেন অ্যান্ড টুব্রোতে দুটো স্টক আউট করে দিয়েছি। ভালো কথা, ভালো থেকে সুস্থ থেকো। এবার দেখ যে সামান্য কটা স্টক, যেটা আমি বারবার বলি সবসময়তে, যে সবসময় নিজের উপর বিশ্বাস রাখবে, সবসময় এমন সিচুয়েশন তৈরি করবে যাতে নিজের সুবিধা, এই পার্সেন্টেজ প্রফিট যেটা ও গেইন করেছে এবং আগামী দিনে এটা কিছু না, ও যদি সঙ্গে থাকে, এবং আমি আশা রাখি এত বিশ্বস্ত ছেলে, এত ভালো ছেলে যে সিনসিয়ারিটির সঙ্গে কিন্তু সমস্ত কাজ করে যায়, অন্ধের মতো ফলো করে যায়, যে কটা বলা আছে সে কটাকেই ও রেখেছে এবং সে কটাকেই কন্টিনিউ করে যাচ্ছে। ও কিন্তু একটাও বাড়ায়নি, এমন সিচুয়েশন করেনি যে দূর কি বলেছে লোকটা, ও কি বলা না বলা, ওর তো বলাতে কি যায় আসে না বলাতে কি যায় আসে, আমি আমার মতো এক্সপেরিমেন্ট করে যাই। দিনের পর দিন, মাসের পর মাস ধরে কিন্তু ও একটা জায়গাতে স্ট্রিক্ট থেকে গেছে যে যা বলে দিয়েছি আমি সেটার মধ্যে থেকে যাব। আমার ওর মধ্যেই লুকিয়ে রয়েছে ঈশ্বর, আমার ঈশ্বরকে খুঁজে পাবো আমি আমার নিজের কাজের মধ্যে, আমার স্টকগুলোর মধ্যে। আমি শুধু অন্ধের মতো মাত্র 10টা স্টক রেখেছে, বিরাট কিচ্ছু রাখেনি। অথচ বিশ্বাস করবে কিনা তোমরা জানি না, ও যদি আজকে 2 লক্ষ টাকা রেখেছে, যদি 20 লক্ষ টাকা রাখতো তাহলে কিন্তু সত্যিও 35 লক্ষ টাকাই পেতো, রিটার্ন হতো। এবং সেটার পিছনে আর কিচ্ছু কারণ না, তার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে বিশ্বাস, নিজের উপর বিশ্বাস, কাজের উপরে বিশ্বাস। যে বিশ্বাসটা রাখাটা ভীষণ ভীষণ জরুরি বন্ধু। যতক্ষণ বিশ্বাসটা না আসবে নিজের উপরে ততক্ষণ তুমি কিচ্ছু করতে পারবে না। আমার কথা ভুলে যাও, আমার কথা ছেড়ে দাও, আমি কথা নাই বাদ দাও, দরকার নেই, কিন্তু নিজের উপর ভরসাটা রাখাটা খুব জরুরি। আর যে কাজটা করছো, যে সাবজেক্ট, যে যেখানে রয়েছো, প্রত্যেকটা জায়গায় তোরা ঠিক মনোনিবেশ কর নিজের কাজটার উপরে, এমনভাবে বানা, এমনভাবে কর যেন কাজটাতে কোথাও কোনো ফাঁকি না থাকে, কোথাও কোনো টাকার সঙ্গে কখনো চিন্তা করবি না। আমি আমার কাজ করে যাই, আমি কখনো টাকা চিন্তা করে কাজ করি না, কোনোদিন না। টাকা আর ভালোবাসা, মানুষের শ্রদ্ধা, এই জায়গাগুলো কিন্তু দুটো আলাদা জায়গা। যখনই তুই টাকার সঙ্গে যুক্ত হবি, টাকাটাকে চিন্তা করে নিবি যে টাকার সঙ্গে কাজের সঙ্গে একটা মিল খোঁজার চেষ্টা করবি, সেদিন থেকে তুই কিন্তু পুরো আউট হয়ে গেলি জগৎ থেকে। তখন তুই বেঁচে থাকবি ঠিকই, কাজ তুই করে যাবি ঠিকই, কিন্তু তুই আর তুই থাকবি না, তোর আর তোর কাজ দুটো কিন্তু একদম আলাদা হয়ে যাবে। কিন্তু যেই মুহূর্তে মনে করবি আমি আর কিছু জানি না, বুঝি না, আমাকে এই কাজটা করে যেতে হবে, তুই দেখবি টাকা একদিন তোর কাছে ছুটে চলে আসবে, তোকে চিন্তা করতে হবে না। তুই চিন্তা করতো সেই পানালাটার কথা যার কথা আমি বলছিলাম, সে তো সাধারণ কাজ করে, অতি তুচ্ছ কাজ, কিছু স্পেশালিটি নেই, সে কিছু জানে না বোঝে না, সে শুধু পারফেক্টলি নিজের কাজটা করে গেছে, নিজের কাজটা করে গেছে, নিজের কাজটা, আর কিছু জানি না বুঝি না, শুধু নিজের কাজ, আর কিছু জানি না।
করতে করতে সে এমন জায়গায় চলে গেছে, সে আজকে তাকে যখন সে জিজ্ঞেস করলাম, বললাম ভাই তুমি তো অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছো এখানে, তো তুমি এই যে পানটা কিনতে এসছো, তুমি এত দূর থেকে এসছো, এমন স্পেশালিটি কি আছে পানটার মধ্যে যার জন্য তুমি সব ছেড়ে চলে এসছো এখানে, একেবারে তুমি এমনই ভালো লেগেছে। বলছে তুমি ভাই কি কখনো খেয়েছো পানটা এখান থেকে? কখনো খাওনি, যদি কখনো খাও তারপরে আর আমাকে প্রশ্ন করবে না। আমার আগে যে, তার আগে যে দাঁড়িয়ে ছিল লাইনে, সেও হেসে বললো একদম ঠিক কথা। অর্থাৎ সব থেকে বড় কথা, তোমাকে কিন্তু 2 টাকা দাম বেশি দিতে দেবে তুমি পানটার জন্য, কিন্তু তুমি এই পানটা একবার অন্তত চেখে দেখবে এবং একবার যদি দেখো বারংবার ইচ্ছা করবে খেতে। তো এই জিনিসটা কেন, কিভাবে তৈরি হচ্ছে? 30 বছর পরে আজকেও আমার মনে পড়ছে সেই পানওয়ালার কথা, সেই লোকটার কথা, কিভাবে সম্ভব হলো, কি করে, কি এমন ছিল কাজ, স্পেশালিটি কি করেছে, কি কত বড় সে ডাক্তার, কত বড় সে ইঞ্জিনিয়ার যে তাকে মনে রাখতে হবে, কিন্তু কাজটা ডিফারেন্স করে দিয়েছে। তার দাম, তাকে যত টাকা সে দিতে চেয়েছে, মানুষ বলছে রাজি আছি, তোমার ডবল চাও ডবল দেবো, ট্রিপল চাও ট্রিপল দেবো, কিন্তু তোমার কাছ ছাড়া অন্য কারোর কাছ থেকে নেবো না। এই জায়গাটা সে তৈরি করতে পেরেছে। এই জায়গা তোমাদের তৈরি করতে হবে। যেদিন এটাতে পারবে নিজের নিজের কাজে, সেদিন তোমরা উপকৃত হবেই হবে। এই ভিডিও শুধু বলে না, আমার দেখা সমস্ত ভিডিও তোমরা আগে যেগুলো বানানো যে সমস্ত ভিডিও তোমরা দেখেছো, প্রত্যেকটা ভিডিও তোমরা তৈরি হতে হতে যাবে। শুধুমাত্র তৈরি হওয়া মানে শুধু portfolio তৈরি হওয়া না, একটা ইনভেস্টমেন্ট করলাম, ইনভেস্ট করার পরে সেই ইনভেস্টেড অ্যামাউন্টটা যদি তখনই 10 গুণ 20 গুণ 1000 গুণ হবে, যখন তুমি সেটাকে সত্যিকারের অনুভব করতে পারবে যে এটা হ্যাঁ সেই জায়গায় যাওয়ার মতো যোগ্যতা তৈরি হয়, যখন সব সময় চেষ্টা করবে এটা আসটা। আজকে আমি চলে আসছি স্টকের থেকে, 30টা ইনফোসিস স্টক রেখেছি, 37,000 টাকা ছিল, ডবল করে দিয়েছি 58,507 টাকা। অতি সাধারণ কোম্পানি, কতবার তোমাদেরকে বলেছি যে এই সাধারণ কোম্পানিতে রাখো। এই যে মার্কেট ডাউন হয়েছে, ইনফোসিস তাকিয়ে দেখেছো একবার তোমরা? ইনফোসিসের কিচ্ছু হয়নি, কোনো অসুবিধা যায়নি। নেক্সট আমি চলে আসছি পরেরটার দিকে, টাটা পাওয়ার, আর একটা অসাধারণ কোম্পানি রয়ে গেছে, কোম্পানিটাও দুর্দান্ত এবং এই কোম্পানিতে শুধু পাওয়ার সেক্টর না, আরো অন্যান্য অনেক কাজ করে এবং যেটাকে বলছিলাম ব্যাটারি ইভি চার্জিং স্টেশন হিসেবে কাজ করছে। ইনফোসিসের কথা তুমি যদি দেখো, এই মুহূর্তে ডেটা অ্যানালিটিক্স স্যাসের উপর প্রচুর ভালো কাজ করে, 7,86,000 মার্কেট ক্যাপ রয়েছে এবং সেই মার্কেট ক্যাপ রয়েছে এবং এই কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ কোম্পানি, পি রয়েছে 29.5 আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 34.4, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড রয়েছে 40 এবং return on equity 31.8, debt to equity ratio 0.10 রয়েছে। দুর্দান্ত কোম্পানি, আগামী দিনও ভালো করে যাবে। টাটা পাওয়ার, টাটা পাওয়ারের মুহূর্তে লার্জ ক্যাপ কোম্পানি, 1,40,000 হচ্ছে মার্কেট ক্যাপ, পি রয়েছে 38.2 আর industries P 38.5, return on capital employed 11, return on equity 11.3।
একটার পর চার্জিং স্টেশন বসিয়ে চলেছে, অ্যামালগামেশন করছে বড় বড় কোম্পানির সঙ্গে। এই মুহূর্তে 26,000 টাকা ইনভেস্ট করেছিল এবং দেখতে পাচ্ছ কত রিটার্ন দাঁড়িয়ে গেছে, এখন 50,000 ছাড়িয়ে গেছে। বুঝতে পারছো সাধনার ব্যাপারটা কি, ঈশ্বর কোথায় বিশ্বাস রয়েছে? শুধু আমি একটা portfolio দেখিয়ে একজনকে দেখিয়ে বলছি না, এটা আমি সকলকে বলছি, সকলের জন্য। ও বিরাট কৃতিত্ব কিছু করেছে বলে বা আমি বলছি না, আমি এই কথাটা বলতে চাই যে সকলের উচিত এ বা এর থেকে বেশি কৃতিত্ব নিয়ে দেখানোর। সেটা দেখানো সম্ভব হচ্ছে এক্সপেরিমেন্ট করে, রাশি রাশি স্টক কিনে নয়, অল্প কটা স্টক বুঝে শুনে কেনা। মার্কসন ফার্মা আরেকটা ভালো কোম্পানি, 142টা কোয়ান্টিটি কিনে রেখেছে। ওর এই মুহূর্তে 15,000 টাকা ইনভেস্ট করেছিল, আজকে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছ কত হয়ে গেছে, 15 ডবল হচ্ছে 30,000, 30,000-এরও বেশি, মানে 100%-ও বেশি, 110-15% মতো রিটার্ন দিয়ে দিয়েছে। চলে আসা যাক পরের স্টকটার দিকে। এরপরে যে স্টকটা রেখে দিয়েছো এটাও খুব interesting stock, Varun beverage limited. Varun beverage লিমিটেডের দিকে যাব। 65টা কোয়ান্টিটিও কিনে রেখেছে, এটা স্প্লিট হয়েছে, 23,000 টাকা ইনভেস্ট করেছে, এখন সেটা হয়ে গেছে 40,368 টাকা। দারুণভাবে রিটার্ন পেয়েছে, প্রায় ডবলের কাছে চলে এসেছে। অ্যাভান্টেল 192টা কোয়ান্টিটি কিনে রেখেছে, প্রচুর রিস্কি স্টক, 12,000 টাকা ইনভেস্ট করেছে, 13,000 টাকা মতো। আজকে কোথায় চলে এসেছে দেখো, 32,317 টাকা। তোমাদের মধ্যে অনেকে কিনেছিল অ্যাভান্টেল, কেউ রাখতে পারেনি। আমি বহুবার সবাইকে বলি এই ভিডিওতে, এরকম ভাবে তো বছর পর বছর ধরে আমি ভিডিও বানিয়ে চলেছি, সবাইকে বলে যাচ্ছি, কজন শুনতে পেরেছে, কজন শুনে ঠিকঠাক মতো ইনভেস্ট করে রেখে দিতে পেরেছে? অর্ধেকই রাখতে পারিনি, এবং রাখতে না পারার জন্য আজকে কপাল চাপড়াচ্ছে। 12,000 থেকে চলে এসছে 32,000, প্রায় 300% রিটার্ন পাচ্ছে, কিন্তু এইটুকু একটা বাচ্চা ছেলে এর মধ্যে ইনভেস্টমেন্ট করে। বুঝতে পারছো ব্যাপারটা? কেন আমরা কেন পারছি না, আমরা বয়স্ক লোকেরা সেখানে পৌঁছতে পারছি না, যারা বহু বছর ধরে ইনভেস্টেড রয়েছে। এতটাই আমি তোমাকে আগেও তোমাদের গল্প বলেছিলাম আরেকটা একজনের ঘটনা নিয়ে, আমার বহুদিনের পুরনো ক্লায়েন্ট হাজব্যান্ড ওয়াইফ আমার কাছে এসেছিল, তারা এসে জিজ্ঞেস করেছিল, বলেছিল যে আমরা ইনভেস্টমেন্ট করতে চাই 5 লক্ষ 5 লক্ষ টাকা করে। ভালো কথা, একজন দুজনে হাজব্যান্ডও 5 লক্ষ টাকা ইনভেস্ট দিয়ে দিলাম, ঠিক ঠিক মতো সাজিয়ে গুছিয়ে, ওয়াইফকেও দিয়ে দিলাম 5 লক্ষ টাকা সাজিয়ে গুছিয়ে, তারা সেই মতো ইনভেস্টমেন্ট করে দিল। করে দেওয়ার প্রতি 6 মাস বাদে বাদে কথাবার্তা বললো, এইসব সব ঠিকঠাক রইলো, বলে দিলাম যেগুলো ঠিকঠাক রেখে যান রেখে যান রেখে যান। 5 না 6 বছর পরে আবার পরবর্তীকালে ওরা এসছিল, মাঝখানেও বেরিয়ে গেল, কি ভাবলো তারাই জানে, আমি জানি না। তো পরে যখন ওনারা এলেন, তো আমি ওদের portfolio দেখতে চাইলাম, তখন দেখলাম যে হাজব্যান্ড যে portfolio টা রেখেছে সেই portfolio তে যেটা ছিল 5 লক্ষ টাকা, সেটা বেড়ে হয়েছে প্রায় 11 লক্ষ টাকা মতো হয়েছে। ভালো কথা, ডবলের বেশি হয়েছে, খুব সুন্দর কথা। এবারে যখন ওয়াইফের portfolio টা খোলা হলো, সেটা দেখা গেল সেখানে যে 5 লক্ষ টাকা ছিল প্রায় 18 লক্ষ টাকার কাছে চলে গেছে, 18 lakhs ছাড়িয়ে গেল 5 বছরের মধ্যে। খুব অবাক হয়ে গেল হাজব্যান্ড, বললো আমি তো ইনভেস্ট করেছি, আমি আপনি দুজনে করেছি, মানে আমি করেছি ও করেছে, কি করে এটা সম্ভব হলো, আমার 3 গুণের বেশি করে দিল কি করে? তো সেই প্রশ্নটার উত্তরে আমি যখন প্রশ্ন আমি ওনাকে করেছিলাম যে আপনি বিশ্বাস করে সবগুলো ঠিকঠাক রেখেছিলেন তো, তার উত্তরে সে বলেছিল না, আমি কিছু সেল করে দিয়েছিলাম, কিছু কিনেছিলাম, মানে আলটিমেটলি এটা খিচুড়ি করে ফেলেছিল। কেনা বেচা কেনা বেচা করতে করতে মানে বোধহয় 6 মাসও কাটেনি, যেদিন থেকে আর আসে না তারপর থেকে বুঝে গেছিলাম যে কারুকার্য শুরু হয়ে গেছে। ওয়াইফকে আমি যখন জিজ্ঞেস করলাম ওনাকে, ওনার ওয়াইফকে, যে আপনি কি করেছিলেন, বললেন আমি আমার ঘর গৃহস্থালী নিয়ে ব্যস্ত, আমার কি মশাই সময় আছে এইসব দেখার, কি আছে কি না। সেই যেদিন করে দিয়েছিলেন তারপর থেকে ভুলে গেছি, পড়ে রয়েছে, জানিও না। আমাকে দু চারবার উনি বলছিল যে দেখেছো, আমার সময় কোথায় কাজকর্ম ছেড়ে, দেখা গেল তারটা 18 লাখ হয়ে গেছে। এইটা হয়, এটা খুব সাধারণ ঘটনা, বিরাট চমকের ঘটনা নয়। যারা অতি সচেতন দেখবে তাদের রিটার্নের পরে পার্সেন্টেজ অনেক কম, যারা চুপচাপ ফেলে রেখে দিয়েছে ঠিক আছে, বিশ্বাস রেখে দিয়েছে ঠিক আছে, তাদের কিন্তু রিটার্নটা আজকে অনেক সুন্দর। সিডিএসএল নেক্সট কোম্পানি, অসাধারণ কোম্পানি। এই সিচুয়েশন কোম্পানিটা তুমি দেখো। এর আগে আরেকটু বলা দরকার রয়েছে, সেটা হচ্ছে মার্কসন ফার্মাকে নিয়ে একটু বলা দরকার। মার্কসন ফার্মা আমরা যেটা গেছিলাম সেই স্টকটার সঙ্গে একটুখানি পরিচিত তোমাদের দিয়ে দেওয়া দরকার। ফার্মাসিউটিক্যাল কোম্পানি, বহু বছর দিন ধরে কাজ, বছর নয় দিন ধরে কাজ করছে, এনলিস্টেড রিসেন্ট হয়েছে। মার্কেট ক্যাপ কিন্তু এখনো এই সিচুয়েশনে কিন্তু মিড ক্যাপ লেভেলে রয়েছে, স্মল থেকে P 37.4, industries P 34, return on capital employed 20.6, return on equity 16.5 এবং ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.12, PEG কিন্তু 1.15। মোটের উপর ভালো কোম্পানি। নেক্সট যদি চলে আসে বরুণ বেভারেজ, অসাধারণ কোম্পানি, 2,11,000 মার্কেট ক্যাপ রয়েছে, পি রয়েছে 87.4 আর ইন্ডাস্ট্রিজ পি 39, ওভার ভ্যালুড, অবশ্যই কি এফএম সেক্টর টোটালটা over valued. Return on capital employed 28.8, return on equity রয়েছে 35.2। চলে আসছি অ্যাভান্টেল। অ্যাভান্টেলকে যদি বলি, অ্যাভান্টেলের কাজকর্ম কিন্তু ওয়্যারলেস এবং স্যাটেলাইট কমিউনিকেশনের উপরে কাজকর্ম করে। কোম্পানিটা কিন্তু একটু রিস্কি কোম্পানি, কিন্তু রিটার্নও খুব সুন্দর। নেটওয়ার্ক ম্যানেজমেন্ট সফটওয়্যারের কাজকর্মগুলো করে। 4000 ক্রোর্স হচ্ছে মার্কেট ক্যাপ, আর পি রয়েছে 75.5 আর ইন্ডাস্ট্রিজ পি 68। চলে আসছি সিডিএসএল এর ক্ষেত্রে। সিডিএসএল কিন্তু তোমরা অনেকবারই শুনেছো, বহুবার আমি বলেছি সিডিএসএল কিন্তু এখানে নতুন করে আর বক্তব্য নেই। 31,000 কোটির 31,000 ক্রোর্স মার্কেট ক্যাপ, 65.8 হচ্ছে স্টকটার পি, আর ইন্ডাস্ট্রিজ পি 64.9, মানে return on capital employed 40, return equity 31.3, debt to equity ratio একদম জিরো। চলে আসা যাক পরে স্টকটার দিকে, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, দুর্দান্ত কোম্পানি, ডিফেন্স সেক্টরে 2,83,000 মার্কেট ক্যাপ রয়েছে, 34.4 হচ্ছে পি আর ইন্ডাস্ট্রিজ পি 73.7, মানে এখনো কিন্তু আন্ডার ভ্যালুড রয়েছে, মানে এত এর আর্নিংস বেড়ে গেছে যার জন্য কাণ্ডটা হয়েছে। Return on capital employed 38.9, return on equity 28.9, debt to equity ratio পুরো জিরো, মানে কোনো লোন ধার নেই। ফ্যান্টাস্টিক কোম্পানি, ভবিষ্যৎ খুব ভালো রয়েছে। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা অনেককে বলেছিলাম, অনেক পরে সবাই কিনেছে বা অনেকে শোনেইনি, সে সময় কিনে রেখেছিল। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড যেরকম 16,000 থেকে 27,000 টাকা করে দিয়েছে, তেমনিভাবে 18,000 থেকে 27,000 করে দিয়েছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। 10টা কোয়ান্টিটিও কিনে রেখে দিয়েছে, খুব সুন্দরভাবে এগোচ্ছে, ফ্যান্টাস্টিক ভাবে। চলে আসছি দীপক নাইট্রাইটের ক্ষেত্রে। বেসিক এবং ইন্টারমিডিয়েটারি ফাইন অ্যান্ড স্পেশালিটি কেমিক্যালস উপর কাজ করে। মার্কেট ক্যাপ রয়েছে 39,000 কোটি, পি রয়েছে 47.8, রিটার্ন আর industries P 39.5, return on capital employed 21.6 এবং return on equity 16.4। Fantastic company, chemical sector একটা দুর্দান্ত কোম্পানি। নেক্সট চলে আসছি RVNL, আরেকটা রেলওয়ে সেক্টরের দুর্দান্ত কোম্পানি, লার্জ ক্যাপ 1,06,000 মার্কেট ক্যাপ, P রয়েছে 79 আর industry P 24.4, return on capital employed 18.7, return on equity 20.4, promoter 72% বেশি হোল্ড করছে। বিগত দেখেছি লাস্ট কোয়ার্টারে সেলস কমেছে, প্রফিট কমেছে, কিন্তু আলটিমেটলি দারুণ জায়গায় রয়েছে। তোকে এবার রিতম বলবো ছোট্ট একটা কথা, সে কথা না হচ্ছে একটা সেক্টরকে তুই বাদ দিয়ে গেছিস, আমি এবার সেই সেক্টরটা তোকে বলবো, সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর। এটাই কিন্তু ভুলবি না, ঠিক আছে? ব্যাংকিং সেক্টরের মধ্যে একটা লার্জ ক্যাপকে তুই রেখে দিতে পারিস, HDFC bank or ICICI bank, যে কোনো একটাকে কিন্তু রেখে দিবি। হয়ে গেল একটা লার্জ ক্যাপ। আর স্মল ক্যাপের মধ্যে উৎকর্ষ রাখতে পারিস অথবা IDFC first bank, দুটোর মধ্যে একটাকে রাখবি। এইভাবে কিন্তু এগোতে থাক। তুই দেখ মার্কেটে কি জায়গায় দাঁড়িয়ে যায়, যেখানে বাকিরা টেনশনে প্যানিক থাকবে সেখানে তোর কিন্তু পার্সেন্টেজ পজিটিভ থাকবে, এবং আবার যখন মার্কেট উঠতে শুরু করে দেবে তখন দেখবি এই রিটার্নটা 100% ছাড়িয়ে যাবে। তো আজকে এই জায়গায় এই নিয়ে শেষ করতে চলেছি। প্রতি সময়তে আমার প্রতিটা ভিডিও তোমাদের কিন্তু ভ্যালুয়েবল হয়ে উঠবে এবং ভ্যালুয়েবল উঠছে, এবং আমি চেষ্টা রাখবো আগামী দিনও এরকম ভাবে তোমরা সমৃদ্ধশালী হয়ে উঠতে পারো, এই আশা নিয়ে শেষ করছি।